এবার সরাসরি শুভেন্দুকে আক্রমণ করলেন অমরনাথ। বললেন, যখন নারদা কেসে শুভেন্দু ঘুষ খেয়েছিল তখন অমরনাথ প্রসাদের কাছে এসে সাহায্যের জন্য বলেছিল, তখন এই অমরনাথই বাঁচিয়েছিল শুভেন্দুকে। তিনি আরও বললেন যে শুভেন্দু নিজে গরু ভক্ষণ করে আর নিজেকে বড় হিন্দু বলে পরিচয় দেয়। অমরনাথ প্রসাদ তৃণমূল কংগ্রেসের এসসি ও ওবিসি সেলের সাধারণ
পরবর্তীকালে ভোট যুদ্ধের আগে দেখা যায় বিজেপির মুখ থেকে শোনা যায় যে তারা যদি ভোটে জেতে, যেটা নিয়ে তারা বিরোধিতা করছে সেই হাজার টাকার বদলে তারা দু হাজার টাকা করে মানুষের কাছে পৌঁছে দেবে। তার মানে কি এটা আদৌ বিরোধিতা না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্য বিরোধিতা করছে, আবার পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথই তারা অনুসরণ করতে চাইছে?
এবার একটা কথা বলি, ভারতীয় জনতা পার্টির অনেক জায়গা রয়েছে, গভর্নমেন্ট রয়েছে, ছত্তিশগড় রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, আপনার দিল্লিতে রয়েছে, সব জায়গা রয়েছে। আপনি একটু দেখুন না ওখানে কত টাকা করে দেওয়া হচ্ছে। আমার যুবরাজও বলেছে কি যেদিন তিন হাজার করে দেবেন সেদিন আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনারা নিশ্চয়ই প্রেসে দেখেছেন, আপনারা জানেন কথাটা হচ্ছে। সুতরাং এই বিরোধিতা করতে, ওই যে বলেছি আপনাকে, মমতা ব্যানার্জি দিচ্ছেন, তার এগেনস্টে শুভেন্দু বলছেন, আরে করে তো দেখান, আগে গভর্নমেন্টে তো আসুন, তবে তো করবেন। মানুষকে প্রলোভন দিয়ে কিছু লাভ হবে না। তার কারণ হচ্ছে বাস্তবে যে মমতা ব্যানার্জি দিচ্ছে আর আপনারা দেখবেন, সেই আশায় কিন্তু কেউ নেই। মমতা ব্যানার্জির সাথে মানুষ আছে এবং থাকবে।
যে দলটা ধর্মীয় রাজনীতি করছে, হিন্দুত্ববাদের কথা বলছে, পরবর্তীকালে জগন্নাথ ধাম যখন দীঘায় প্রতিষ্ঠিত হয়, সেই জগন্নাথ ধামের প্রসাদকে তারা কুকুরকে খাইয়ে কি প্রমাণ করতে চলেছে? আদৌ তারা হিন্দুত্ববাদী না তারা শুধুমাত্র পলিটিক্স করছে?
আমি তো আপনাকে একটা প্রশ্ন করব, কুকুরকে কে খাইয়েছে?
একদম বিজেপির ক্যাডার, যেটা পুরোপুরি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তাহলে আপনি বুঝুন যে আমাদের এই গভর্নমেন্টটাকে বদনাম করার জন্য ওরা হিন্দুত্বের উপর একটা এফেক্ট ফেলতে চাইছে। আমার তো মনে হয় যে এই কাজটা করেছে পুলিশ প্রশাসন তাকে গ্রেফতার করা উচিত। সে যেই জগন্নাথ ধাম কেন, সে যেই ধামেরই প্রসাদ হোক, যদি এই ধরনের কাজ করে থাকে, প্রমাণ থাকে, তাকে এটা করা, অ্যারেস্ট করা উচিত। আর হিন্দুত্ব ধর্ম মমতা ব্যানার্জি যে কাজটা করে ফেলেছেন, আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি কেন, যে কোনো গভর্নমেন্ট এলে যদি আসে, যদি কথাটা নদীতে ফেলি, আমার তো মনে হয় না আসবে, যদি আসে করে দেখা এত বড় একটা জিনিস। শুভেন্দু অধিকারী নিজেও তো তৃণমূল কংগ্রেসের ছিলেন, তখন কি উপকার মানুষ পেয়েছিল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানেন। আর হিন্দুত্বর কথা রয়েছে, আমি হয়তো বলছি না, আপনারা দেখবেন দু এক জায়গা ভাইরাল ভিডিওতে রয়েছে যে নিজে সংখ্যালঘুর বাড়িতে গিয়ে কী সব খেয়েছেন কী সব না খেয়েছেন, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমার বলার জায়গা নেই।
লাস্ট একটা প্রশ্ন করবো, সামনেই একুশে জুলাই দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট আসতে চলেছে, ভোটের আগে লাস্ট একুশে জুলাই, আগের প্রত্যেক কটা একুশে জুলাই কিন্তু একুশে জুলাইয়ের রেকর্ড ভেঙেছে, অত্যাধিক পরিমাণে বেশি ভিড় হয়েছে আগের বারের থেকে পরের বারে। তো এইবার ছাব্বিশের একুশ পঁচিশের একুশে জুলাই নিয়ে কি প্ল্যান চলছে, কি মনে হয় এবারও কি রেকর্ড ভাঙবে?
এবার তো রেকর্ড ভাঙবে, এরপর একটা আলাদা চ্যালেঞ্জ আছে। তার কারণ হচ্ছে যে শুভেন্দুকে এটা দেখাতে হবে, দেখিয়ে আমরা যে কিছু করব তা নয়, কিন্তু শুভেন্দু নিজে দাঁড়িয়ে দেখুক। দেখুন আবার বলছি, একুশে জুলাই বোধহয় শুভেন্দু কিছু একটা প্রোগ্রাম this that করে নেওয়ার চেষ্টা করছে, একটা কিছু একটা নেওয়া নবান্ন হোক যে কোনো একটা জায়গায় নেওয়া চলছে, বানচাল করার চেষ্টা করছে। কিন্তু আমি বলছি এবার রেকর্ড বিট হবে একুশে জুলাই। আর এই একুশে জুলাই রেকর্ড বিট করে আগামী দিন দু হাজার ছাব্বিশে আবার বলি বিজেপি ছাব্বিশে ফিনিশ হবে, এই কথাটা আপনারা মিলিয়ে নেবেন আমার কাছ থেকে।
দাদা, কালকে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে বললেন যে পঞ্চাশ জনের লিস্ট বার করেছে টিএমসি, যারা কিনা ছাত্র পরিষদের বড় বড় মাথা। ঠিক সেখানে দাঁড়িয়ে কিন্তু ল কলেজের এক বিশাল বড় দেখতে পারলাম যে মহিলার ওপরে যে হলো সহকর্মী, ঠিক সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কালকে বলছেন যে যেভাবেই হোক এই পঞ্চাশ জনকে কিন্তু আগে বরখাস্ত করতে হবে, জরিমানা দিতে হবে, তারপর তার কাছে নাকি হাজার জনের লিস্ট রয়েছে। সে ব্যাপারে কি বলবেন?
দেখুন, যেভাবে শুভেন্দু অধিকারী বলছে যে পঞ্চাশ জনের লিস্ট বার করেছেন, কথাটা হচ্ছে ঠিক আমাদের কাছেও কিন্তু বিজেপির বহু হিড়ি হিড়ি লোকের রয়েছে। আমাদের মমতা ব্যানার্জি নেত্রী শিখিয়েছেন, কিন্তু আমরা বদল চাই, বদলা নয়। কিন্তু ঠিক শুভেন্দু অধিকারী চাইছেন বদলা। আর আজ শুভেন্দু অধিকারী কথা বলছি, শুভেন্দু অধিকারী কে? শুভেন্দু অধিকারী পরিচয়টা তো হচ্ছে মমতা ব্যানার্জি। আর যদি মমতা ব্যানার্জি ওনাকে না তুলতেন তাহলে কোনো এই জায়গাটা পৌঁছাতে পারতেন পারতেন না। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, আজকে জোরগড়ায় প্রেসে শুভেন্দু অধিকারী ফার্স্ট যখন নারদা কাণ্ডে ফেসেছিলেন, এই সাধারণ একটা কর্মীর কাছে এসেছিলেন রাত্রি সাড়ে এগারোটার সময় যে আমাকে যে করে হোক বাঁচাও। আজ আমি জোর করা বলছি যে আমি ফার্স্ট এই ব্যক্তি যে ট্রান্সপোর্ট ভবনে সাড়ে এগারোটার সময় রাতে আমি ওনাকে বাঁচিয়েছিলাম, আমি আমি অমরনাথ প্রসাদ ওনাকে বাঁচিয়েছিলাম। সুতরাং শুভেন্দু অধিকারী আজ ভারতীয় জনতা পার্টিতে গিয়ে যেসব বড় বড় কথা বলছেন, সরকার ফেলার কথাগুলো বলছেন, আমার মনে হচ্ছে আগামী দিনে সেটা সম্পূর্ণ ভুয়ো হবে।